হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গাইস আজকে আবার একটা নতুন একটা ভিডিও নিয়ে এসে পড়ছি। গাইস আমি বর্তমান এক সপ্তাহ ধরে ভিডিও বানাই না। গাইস আজকে আবার একটা ভিডিও নিয়ে এসে পড়ছি। পুরো ভিডিওটা পুরো ফুল দেখবেন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে গাইস? আর গাইস দেখেন এই যে একটা স্ক্রিনে যে ভিডিও, এই ভিডিওটা পুরো ফুল দেখেন, আর ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে গাইস? আশা করি সবাই করবেন, ঠিক আছে? আর গাইস দেখেন এই ভিডিওটা কিরম লাগে, ঠিক আছে? স্টার্ট হবো ভিডিওটা এহেন দেখেন, ঠিক আছে? দেখেন এনারা।
Sir, may I coming in the ভেতরে?
কি বলছেন ভালো করে বলুন।
স্যার ভেতরে আসতে পারি?
আসুন আসুন।
I am sit down in the চেয়ারের ওপর।
আরে মশাই, আপনি কি বলতে চাইছেন ভালো করে বলুন তো।
অত রেগে যাচ্ছেন কেন? আমি চেয়ার।
আর গাইস আমাদের এই যে ফার্স্ট যেটা ভিডিও দেখলেন এনারা, এটা ভিডিওটা কিরম লাগলো। আর গাইস এহেন যেটা স্টার্ট হবো এন দেখবেন এই ভিডিওটা কিরম লাগে এনারা, এটা দেখেন, ঠিক আছে গাইস? আর গাইস চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এই ভিডিওটা দেখার পরে, ঠিক আছে? এই ভিডিওটা দেখেন, এই ভিডিওটা স্টার্ট হবো, দেখেন এনারা।
হ্যাঁ বসুন, ওই চেয়ারটা আপনার জন্যই রাখা হয়েছে।
I am very very thank you sir.
I am very very thank you, তার মানে আপনি ভুলভাল ইংরেজি বলার থেকে আপনি বাংলাতেই কথা বলুন।
জো আজ্ঞা, আপনি যা বলবেন সেটাই হবে।
আপনার নাম?
আমার নাম তো আপনার ওই ল্যাপটপের মধ্যেই লেখা আছে স্যার।
আমি যেটা জিজ্ঞেস করছি তার উত্তর দিন। আপনার নাম কি বলুন?
আমার নাম বাবা ডাকে গজা বলে, মা ডাকে ভজা বলে, দাদু ডাকে পচা বলে, আর ঠাকুমা ডাকে খোঁচা বলে।
আরে মশাই, আপনার আসল নাম কি বলুন?
নাম আবার কখনো নকল হয় নাকি? সবই তো আমার আসল নাম।
কিন্তু আমার এখানে যে লেখা আছে আপনার নাম পটাই কুমার পুরকায়েত।
দেখতেই যখন পাচ্ছেন তখন আবার জিজ্ঞাসা করছেন কেন?
আপনি এত অভদ্র কেন বলুন তো?
জানি না স্যার, আমি ওই আপনার মতো একই কথা মাঝে মাঝে ভাবি, আমি এত অভদ্র হইলাম কি করে?
আপনার এই অভদ্র আচরণের জন্য আমি আপনাকে রিজেক্ট করে দিতে পারি, সেটা আপনি জানেন?
হ্যাঁ স্যার, সেটাও জানি।
তাহলে সব যখন জানেন তখন চুপচাপ ভদ্রভাবে বসুন আর আমার প্রশ্নগুলি ঠিকঠাক উত্তর দিন।
ঠিক আছে স্যার, আপনি প্রশ্ন করে যান।
বলুন তো, 2 আর 2 যোগ করলে কত হবে?
স্যার, 2 আর 2 যোগ করলে কখনো কখনো 4ও হবে, আবার কখনো কখনো 5ও হবে।
দুই আর দুয়ে যোগ করলে তো চারই হবে।
না স্যার, কখনো কখনো আবার পাঁচও হবে।
দুই আর দুয়ে যোগ করলে পাঁচও হবে? বলেন কি মশাই, কখন পাঁচ হবে?
স্যার, যোগে ভুল করলেই পাঁচ হবে।
যোগে ভুল করলে পাঁচ হবে, আপনার লজিকটা ঠিকই আছে, কিন্তু একটা কথা মনে রাখবেন, আমি কিন্তু ফাজলামি একদমই পছন্দ করি না।
স্যার, আমিও না, ফাজলামি একদমই পছন্দ করি না।
বলুন তো, আমাদের আকাশে কতগুলো তারা আছে?
এটা একদম সিম্পল অ্যান্সার। আগে যতগুলো তারা ছিল এখনো সেই ততগুলোই তারা আছে।
ওইভাবে বললে তো হবে না, সংখ্যায় বলুন, আকাশে কতগুলো তারা আছে?
সংখ্যায় বলতে হবে? বলছি, আকাশে 99,99,99,999টা তারা আছে।
আকাশে 99,99,99,999টা তারা আছে? এটা কোন বইতে লেখা আছে বলুন?
স্যার, এটা কোনো বইতে লেখা নেই, এটা আমার প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা, আমি নিজে গুনে দেখেছি। বিশ্বাস না হয় আপনি একবার গুনে দেখুন।
আমি গুনে দেখব? এ ছোকরা তো আমাকে ফাঁসাতে চাইছে। আচ্ছা আচ্ছা পটাই বাবু, পরের প্রশ্নতে যাচ্ছি।
হ্যাঁ স্যার, পরের প্রশ্নটাই করুন।
বলুন তো, আমাদের দেশে এখন কি নিয়ন্ত্রণ করা উচিত?
স্যার, আমাদের দেশে এখন টোটো নিয়ন্ত্রণ করা উচিত।
ভুল অ্যান্সার দিলেন, আমাদের দেশে এখন জনসংখ্যা নিয়ন্ত্রণ করা উচিত।
স্যার, আমার মনে হয় আমাদের দেশে এখন জনসংখ্যা থেকে টোটোর সংখ্যা দিন দিন বেড়ে যাচ্ছে। রাস্তায় বেরোলেই সামনে টোটো, পেছনে টোটো, ডাইনে টোটো, বাঁয়ে টোটো, উপরে টোটো, নিচে টোটো। টোটোর সংখ্যা বেড়ে বেড়ে এমন পরিস্থিতি হয়ে যাচ্ছে যে আজকাল কাউকে ডাকলে সে আর একা আসে না, সঙ্গে করে একটা টোটো নিয়ে আসে।
দেখুন, আমি কিন্তু একদম ফাজলামি পছন্দ করি না।
স্যার, আমিও না, আপনি প্রশ্ন করে যান।
বলুন তো, মানুষ একমাত্র কি খেয়ে সারা জীবন বেঁচে থাকতে পারে?
স্যার, গালাগাল খেয়ে।
দেখুন, আমি কিন্তু একদম ফাজলামি পছন্দ করি না।
স্যার, আমিও না।
বলুন তো, গরু আমাদের কি দেয়?
এ তো একদম সিম্পল অ্যান্সার স্যার, গরু আমাদের গুঁতো দেয়।
কি যাতা অ্যান্সার দিচ্ছেন, গরু আমাদের দুধ দেয়।
স্যার, সব গরু তো আর দুধ দেয় না, কিন্তু সব গরুতেই গুঁতো দেয়।
আবারও বলছি, আমি কিন্তু ফাজলামি একদম পছন্দ করি না।
স্যার আমিও না।
বলুন তো, কোন প্রাণীর ঘ্রাণ শক্তি সব থেকে বেশি?
স্যার মেয়ে মানুষের ঘ্রাণ শক্তি সব থেকে বেশি।
আবারও সেই জাতা অ্যান্সার। বলুন তো, গাছ থেকে আপেল পড়ার সময় আপেলটা আকাশের দিকে না গিয়ে মাটিতে পড়ে কেন?
কারণ আকাশে আপেল খাবার মতো কেউ নেই, তাই আপেলটি মাটিতে পড়ে।
কি আশ্চর্য! দেখুন, আমি কিন্তু আবারও বলছি, আমি ফাজলামি একদমই পছন্দ করি না।
স্যার আমিও না, আপনি প্রশ্ন করে যান।
বলুন তো, কোন নদীতে মাছ নেই?
স্যার যে নদীতে জল নেই সেই নদীতেই মাছ নেই।
আপনি কিন্তু আস্তে আস্তে আমাকে গরম করে দিচ্ছেন।
স্যার তাহলে আইসক্রিম এনে দেবো?
আবার বেশি কথা বলে। বলুন তো, ক্যাঙ্গারু কোথায় পাওয়া যায়?
স্যার চিড়িয়াখানায় ক্যাঙ্গারু পাওয়া যায়।
বলুন তো, আমাদের দেশে সব থেকে দ্রুতগামী ট্রেন কোনটি?
স্যার যে ট্রেনটার স্পিড সব থেকে বেশি সেটাই হলো আমাদের দেশের সব থেকে দ্রুতগামী ট্রেন।
আবার সেই ভুল অ্যান্সার। বলুন তো, বিড়ালে মাছের কাঁটা খায় কেন?
বিড়ালকে তো কেউ আর মাছ খেতে দেয় না, তাই বাধ্য হয়ে বিড়াল মাছের কাঁটাই খায়।
আমি কিন্তু এখন ধৈর্য হারা হয়ে যাচ্ছি।
স্যার এত ধৈর্য হারা হলে চলবে না, আপনি প্রশ্ন করে যান, কন্টিনিউ কন্টিনিউ।
এবার আমি লাস্ট প্রশ্ন করছি, এমন একটা কাজ বলুন তো যেটা করলেও বিপদ আর না করলেও বিপদ।
এত সোজা প্রশ্ন। ধরুন স্যার আপনি শুধু লুঙ্গি পরে বাজারে গেছেন, আপনি লুঙ্গির ভেতরে কিছুই পরেননি, এমন সময় বিড়ি ধরাতে গিয়ে আপনার লুঙ্গিতে আগুন লেগে গেল, তখন আপনার লুঙ্গি খুললেও বিপদ, কারণ সবাই সবকিছু দেখে ফেলবে, আবার লুঙ্গি না খুললেও বিপদ, কারণ সবকিছু পুড়ে একদম ছারখার হয়ে যাবে।
আর আমি সহ্য করতে পারছি না। এই কে আছিস, কে আছিস, ওকে ধর ধর, ওকে আজ আমি চেয়ারের সাথে বেঁধে রাখবো। ওকে আমি আজ চাকরি কেন, চাকরি গুলিয়ে গুলিয়ে খাইয়ে দেবো ওকে। কে আছিস, তাড়াতাড়ি আয়।
ওরে বাবা, পালাই পালাই, আমার আর চাকরির দরকার নেই স্যার। বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্টসে জানাবে, আর ভিডিওটি লাইক করবে, যত পারো শেয়ার করবে, আর আমাদের এই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করবে।
সকলে খুব খুব ভালো থাকবে।
আর গাইস, আপনাদের কাছে এই ভিডিও পুরো ফুল দেখে কিরম লাগলো, ভিডিওটা যদি দেখে যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব দড়াই করবেন। আর চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। নতুন নতুন ভিডিও আইতেছে আমাদের চ্যানেলে, আর ভিডিওগুলো পুরো ফুল দেখবেন, ঠিক আছে? আর গাইস, আপনাদের কাছে বলে রাখি যে আমার চ্যানেলে 1K subscribe complete হয়ে গেছে গা, ঠিক আছে? তার জন্যে আপনাদের কাছে অনেক অনেক ধন্যবাদ, ঠিক আছে? আর গাইস, নতুন নতুন ভিডিও আইতেছে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে? আর গাইস, মিম গণগর official channel link description box আছে, সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, ঠিক আছে?